আসসালামু আলাইকুম। মহরম মাস চলছে, এই মহরম মাসে একটা ছোট্ট দোয়া বা কালেমা আছে, এটা যদি সঠিক নিয়মে আমি আপনি সকলেই যদি আমল করতে পারি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমার আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন এবং দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবেন। এই ছোট্ট দোয়া বা কালিমা আছে, আমি ফালতু কথা বলছি না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার আপনার দাওয়াত রইল, আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন না টেনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিস থেকে প্রমাণ দিচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বৃদ্ধ সাহাবা এলেন, গ্রাম্য সাহাবা, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস চলছিল। তিনি কি করলেন, আস্তে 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 আগিয়ে গেলেন। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আমার একটা জানার বিষয় ছিল। বললেন, বলুন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, একটা আমলের কথা বলে দেন যে আমলটা আমি দুনিয়াতে বসে করব আর আমি যেন মরার পরে বেহিসাব জান্নাত পেয়ে যাই। আল্লাহ নবী বললেন, তাই? আল্লাহ নবী বললেন, এক কাজ করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, এই তাহাজ্জুদের নামাজ পড়াটা সহজ না কঠিন? বলুন, সহজ না কঠিন? সহজ নয়। তাহাজ্জুদের নামাজ পড়া বড় কঠিন। এই যে গ্রীষ্মের দিন চলছে, ছোট রাত্রি, আপনি এগারোটা সাড়ে এগারোটার সময় ঘুমাচ্ছেন, আবার রাত্রি দুটোর সময় উঠে তাহাজ্জুদ পড়বেন, অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু যেনারা পড়েন তেনাদেরকে ধন্যবাদ, আল্লাহ তেনাদেরকে পড়িয়ে নেন, তেনাদেরকে করিয়ে নেন। তো সেই সাহাবাকে বললেন তাহাজ্জুদের নামাজ পড়বে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বয়স হয়েছে, এত ছোট রাত্রি বা শীতের সময় এত কষ্ট হবে, শীতের সময় ঠিকমতো উজু করতে পারবো না, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো না, আমি পারবো না। তা আমি পাঁচ ওয়াক্ত নামাজটা সঠিকভাবে আদায় করি, সঠিকভাবে আদায় করে যাব। এরপরে একটা ছোট আমল যদি কিছু থাকে আমাকে বলে দেন যে আমি সেই আমলটা করলে আমল করতে থাকবো, আমার নেকি বাড়তে থাকবে, আমি জান্নাতে চলে যাব মরার পরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে বললেন যে আমার সাহাবা, তুমি দান করবে, মানুষকে দান করবে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সেরকম অর্থ তো নেই, আর যদিও আছে আমি যাকাত হিসাবে কিছু দান করি, কিন্তু আমি দানটা করতে পারবো না, দান করতে পারবো না। আর দেখবেন মানুষের কাছে টাকা পয়সা বড় মহব্বতের, টাকাটা কোন দিকে থাকে বলেন তো? পকেটটা বাঁ দিকে থাকে। আর বাঁ দিকে কী আছে? বাঁ দিকে দিলটা আছে, দিলের সাথে লাগিয়ে রাখে, বড় মহব্বতের জিনিস। সাহাবা বললেন, না, আমি দান করতে পারবো না, এটা আমার জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে, আমার কষ্ট হবে দান করতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই? দানও করতে পারবে না? আল্লাহ নবীকে বললেন, না, এমন কিছু আমল বলে দেন যেটা আমার জন্য সহজ হবে, আমার জন্য আসান হবে, আর আমি সেটা করতে পারবো, করব, আর করার কারণে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সাহাবাকে বললেন, গ্রাম্য সাহাবাকে, আর তোমাকে আমি এমন একটা আমলের কথা বলে দেবো, এমন একটা আমলের কথা বলবো, সেটা তুমি করবে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে বলেন তো। গ্রাম্য মানুষ, সাধারণ মানুষ বলছে, আগে বলেন তো। আল্লাহ নবী মুচকি হাসলেন এবং বলছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে তোমাকে আমি যে আমলের কথাটা বলছি, এই আমলটা তুমি যদি সঠিকভাবে করতে পারো তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে, অবশ্যই জান্নাত পেয়ে যাবে। এই আমলের কথাটা বলার আগে আমি আপনাকে একটা মাঝখানে কথা বলে রাখছি যে যদি কোনো মন্তব্য থাকে আমার এই বক্তব্যের মধ্যে কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন, যারা নিত্য নতুন ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা, তুমি যদি একটা আমল করতে পারো, মাত্র ছোট্ট আমল, এই আমলটা করার কারণে তুমি বেহিসাব জান্নাত চলে যাবে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেই আমলের কথাটা আমাকে বলে দেন, আমি অতি সহজে যেন করতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়াকুনা লিসানাকা রাতাবাম মিন যিকরিল্লাহ। আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবা, তুমি সবসময় নিজের জিহ্বাটাকে নিজের জিহ্বাটাকে কালমার দ্বারাই, জিকিরের দ্বারাই পরিপূর্ণ রাখবে, জিকিরের দ্বারাই তুমি তরতাজা রাখবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে, তুমি পড়তে থাকবে, তোমার নেকি বাড়তে থাকবে, তুমি মৃত্যুর পরে বেহিসাব জান্নাতে চলে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দের সাথে পড়বে, যাকাত ওয়াজিব হয়ে থাকলে যাকাত দেবে, কোরবানি হয়ে কোরবানি ওয়াজিব হয়ে থাকলে তুমি কোরবানি করবে, তোমার উপরে হজ ফরজ থাকলে তুমি হজ ফরজ আদায় করবে, আর যদি সমর্থ হয় তুমি সমর্থ হয় তুমি উমরা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা, তুমি যদি এই ছোট্ট আমলটা করতে পেরেছো, তোমার সব সময় নিজের জীবকে যদি জিকিরের দ্বারা তরতাজা রাখতে পেরেছো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সুবহানাল্লাহ পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহু আকবার পড়বে, তুমি বেহিসাব জান্নাত পেয়ে যাবে। আল্লাহ নবীর সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ মিটে গিয়েছে, আমি তাহলে আসছি। আল্লাহ নবী বললেন, যাও, চলে যাও। তো সেই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস চলছিল, মাঝখানে ঢুকেছেন, সামনে এসেছেন, আবার তিনি দুই হাতে করে রাস্তা ফাটিয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। যখন পিছনে গিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মানুষটা এই মানুষটা নিজের মুখের কথার সাথে যদি সত্যবাদী হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাবন্দের সাথে পড়ে থাকে, যাকাত ওয়াজিব হয়ে থাকলে যদি যাকাত দিয়ে থাকে, হজ ফরজ হয়ে থাকলে যদি হজ ফরজ হজ ফরজ আদায় করতে পারে, তার উপরে যদি এই কালমা পড়তে পারে, সব সময় যদি নিজের জিহ্বাকে জিকিরের দ্বারায় তরতাজা রাখতে পারে, তাহলে সে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাবে। হে আমার সাহাবা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, একবার পিছন দিকে তাকিয়ে দেখে নাও। আহা, কত সুন্দর একটা ছোট্ট আমল, সামান্য একটা ছোট্ট আমল। আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আপনি কাজ করছেন, কর্ম করছেন, সুবহানাল্লাহ পড়ুন। আপনি কাজের মধ্যে ব্যস্ত আছেন, আপনি মাঠে ঘাটে যেখানে কাজের মধ্যে ব্যস্ত আছেন, সেই জায়গাতে আপনি তসবিহ করতে থাকুন, আল্লাহর গুণগান করতে থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকুন। নামাজের জন্য এসেছেন, বসে আছেন, বিশ মিনিট দশ মিনিট পাঁচ মিনিট বাকি আছে, আপনি তসবিহ করতে থাকুন, সুবহান সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো করতে থাকুন, আপনি দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। সবসময় নিজের জীবকে যদি তরতাজা রাখতে পারেন, তাহলে দুনিয়াতেই আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবেন। তাদের দোস্ত, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেন সবাইকে এই সব সময়তে আল্লাহর জিকির বা আল্লাহর ধ্যানের সাথে যেন কাটাতে পারে কাটাতে পারি, এইরকম তৌফিক আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে দান করেন এবং আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যেন কবুল করেন। শেয়ার করবেন, আপনি সওয়াবের সওয়াবের অধিকারী হবেন, আমিও সওয়াব পেয়ে যাব। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করা তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।